প্রসাদ দেখাচ্ছি প্রথমেই, ভোগ প্রসাদ দেখিয়েই শুরু করলাম। এই যে এতক্ষণ ধরে তো করলাম, দেখলেনি ব্লগে সব করছিলাম, এই যে সব করে সাজিয়ে দিয়েছি। এই ছোট্ট আয়না
দেখেই বুঝতে পারছেন আজকে চলে এসেছি কিন্তু আমি জন্মাষ্টমীর ব্লগ নিয়ে। ছোট্টু বাবিন তো খুবই ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা ছোট বয়স থেকেই, আর জন্মাষ্টমীর পুজো অনেক ছোট বয়স থেকেই ওরা করে। তো প্রত্যেক বছরের মতো এবছরও পুজো করব। তো এবছর ছোট্টু বাবিন ঠাকুরের গোছাচ্ছে, আর আমি এইদিকে ভগবানের জন্য সব রেডি করছি। ভগবানের আমি পাঁচ রকম ভাজা দিই, লুচি বানিয়ে দিই। এখন তালের বড়ার জন্য প্রস্তুতি করছি। আর তালের বড়াটা ময়দা, সুজি আর চিনি দিয়ে মেখে বড়াটা করেছিলাম, যাতে বড়াটা একটু শক্ত হয়। সুজিটা দেওয়ার কারণ এটাই। তা আমি একা হাতে এইদিকে করছি, ছোট্ট এনে ওইদিকে সব ঠাকুরের দিকে গোছাচ্ছে, সিংহাসন ওরা এইগুলো গোছাচ্ছে। ওরা অনেক ছোট বয়স থেকে ছোট্ট বাবিন ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা খুবই ওদের মনে। ওরা পুজো টুজোগুলো খুব সুন্দর করে, অনেক ছোট বয়স থেকে এটা করে। তো এটা আমার অনেক বড় পাওয়া, ছোট্ট বাবিন এই যে ভক্তি শ্রদ্ধা আছে ভগবানের প্রতি। তা আমি এখন এই যে তালের বড়াটার ভাজবো বলে সব এখন মেখে নিচ্ছি, এটাকে মেখে নিয়ে তারপর বড়াটা ভাজবো। পাঁচ রকম সবজিও ভেজে দেবো, সেটাও কেটে গুছিয়ে নিয়েছি। এখন বড়াটা ভেজে নিই। সব এক হাতে করেছি, লুচি করে দিয়েছি। এই যে সব কিন্তু আমি কেটে এক হাতে সব আমরা উপোস করেছিলাম, করে তারপরে পুজো করেছি। তো এখন এই যে সব রেডি করছে, এইদিকে আমি বড়া ভাজছি, ওইদিকে সুজি হচ্ছে, ওইদিকে সব ভাজাভুজি করছি, লুচিও করেছিলাম ভগবানের জন্য, করে সব নিয়ে এসে এসে রেখে দিয়েছি।
প্রসাদ দেখাচ্ছি প্রথমেই, ভোগ প্রসাদ দেখিয়েই শুরু করলাম। এই যে এতক্ষণ ধরে তো করলাম, দেখলেনি ব্লগে সব করছিলাম, এই যে সব করে সাজিয়ে দিয়েছি।
এই যে সব এক হাতে করছি আর দিয়ে যাচ্ছে। এখন লুচি বেলে নেবো, সব ভাজাগুলো করে নিয়েছি আগে, তারপরে এই যে সব রেডি করে দিয়ে দিয়েছি।
এই ছোট্ট আইন এখন বসবে পুজোয়, ছোট্ট আইন চলে এসেছে রেডি হয়ে, পুজো করবে এখন।
ছোট্ট ভাইয়ের এখানে বসে বসে সব গোছাচ্ছিল ভগবানের এখানে। ছোট্ট ভাই এই যে সিংহাসনটা সুন্দর করে সাজিয়েছে, সাজিয়ে নিজেরা রেডি হয়ে এখন পুজো করছে।
আমি করে দেবো পুজো।
ওদের আমি গীতাটা পড়ে দিয়েছিলাম, গীতা পড়ে আমি শুনিয়েছিলাম ওদেরকে।
ভোগে যেন পা লাগে না।
তো পুজো হয়ে গেছে। এবার পুজো হয়ে যাওয়ার পরে ছোট্ট বাইন পুজো করেছে, আরতি করেছে। তা আমিও ওদের গীতাটা পড়ে শোনালাম, কৃষ্ণের অষ্টশত নামটাও পড়ে শোনালাম ওদেরকে, এগুলো আমি শুনিয়েছি। এখন ভগবানের কাছে প্রণাম করছি, ভগবান সবাইকে মঙ্গল করুক এই কামনা করি। তা আমি একটু আরতি করলাম, ছোট্ট বোন বলছে তুমিও একটু আরতি করো। তারপরে আমি ভাবলাম তাহলে আমিও করি, ওরা আরতি করেছে, তারপর ভাবলাম না তাহলে আমিও একটু আরতি করি। ভগবানের এখন আরতি করছি। তো ভগবানের সবাইকে ভালো রাখুক এই কামনা করি, সবাই ভালো থাকবে এই কামনাই করি। তো এখন
ছোট্ট আইন ভোগ লাগিয়ে দরজা দিয়েছে, তাই এখন ঢুকবে।
সব লাগিয়ে দিয়েছিল ছোট্ট আয়না। ভোগ প্রসাদ তুলবে একবার।
ভোগ নিবেদন হয়ে যাওয়ার পরেই কিন্তু ভোগ তুলে নিয়েছি। তুলে নিয়ে এখন সব প্রসাদ দিচ্ছি। চারজনের প্রসাদ এখানে তুলে দিচ্ছি। তা সারাদিন উপোস করার পরেই প্রসাদই পাবো। তা এখন এই যে প্রসাদ তুলছি। ছোট্ট মেয়ে আবার আমাকে বলছে এটা দাও ওটা দাও। ছোট্ট মেয়েটা এখন পছন্দ করে নিচ্ছে আমার কাছ থেকে। তা আমাদের চারজনের রাতে এটাই হয়ে যাবে, প্রসাদটাই রাতের খাবার হয়ে যাবে আমাদের। তা এখন সব তুলে নিচ্ছে, ওইদিকে সব প্রসাদ আছে, সব এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন রাতে এটাই খাওয়া হবে। তা আমাদের পুজোটা কেমন লাগলো বন্ধুরা? ছোট্ট বাবিনের জন্মাষ্টমীর পুজোটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ছোট্ট আইন ছোটোবেলার থেকেই কিন্তু এইসব পুজো টুজোর প্রতি ওদের খুবই ভক্তি শ্রদ্ধা। তোদের পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের জন্মাষ্টমী ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন এই কামনা করে ব্লগটা শেষ করে দিলাম।